আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে ছুটি কাটিয়ে এখানে একটু কাজে ফিরছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন একটা আইপিএস, আপনার এটা আমাদের PSG 850 model IPS, এখনও সিল করা হয়নি। আর এটা কিন্তু আপনার 500 ওয়াটের আইপিএস, ঠিক আছে। এটা ভাই কাস্টমাইজ করে নিয়েছেন, একটু বড় ডিসপ্লে লাগিয়ে নিয়েছেন। বলছে ভাই এটা আপনার বড় ডিসপ্লে খুব সুন্দর দেখাচ্ছে, একটু বড় ডিসপ্লেটা লাগিয়ে দিন। আর এই আইপিএসটা যাবে আপনার শেরপুর। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, ভাই নাম আপনার তুষার পাল, আপনার নালিতা বাড়ি আপনার শেরপুর যাবে, ঠিক আছে। আর এটা আমাকে 36 মাসের ওয়ারেন্টি, 3 সর্বোচ্চ 3 বছর পাবেন। কাজ করে নিয়েছেন, ব্যাকআপে অন আছে আমাদের। এটা কিন্তু ডিএসপি পিওর সাইন এফ, হ্যাঁ ঠিক আছে, ডিএসপি পিওর সাইন এফ, আপনার আউটপুট ভোল্ট একদম স্ট্রং পাবেন। কোনো সময় ড্রপ করবেন, হয়তো 1-2 ভেরি করতে পারে, সেটা আলাদা হিসাব। কিন্তু আপনার 10 স্কোয়ারের মতো আপনার 5-20 80-তে চলে আসে, ওরকম হবে না, ঠিক আছে। এটা কিন্তু আমাদের 100% কপার ইন্ডিয়ানদের কিন্তু নিয়ে আসার জন্য সবসময় চেষ্টা করছি। এবং এটা দেখতে পাচ্ছেন আপনার জিএলসি পিসিবি যে ডবল লেয়ার যে বোর্ডটা, সেটা আমরা এখানে ইউজ করছি। এবং আড্ডা কোম্পানি ফ্যান আছে। সুইচের কানেকশনগুলো এখনও দেওয়া হয়নি, এখান থেকে দেবো আর কি, জাস্ট মনে করেন একটু ভিডিও করে দিই। এটা এখনও দেখছেন স্ক্রুগুলো মারা হয়নি, সব কমপ্লিট করবো। আর আমাদের যে কপার ট্রান্সফর্মারগুলো দেখেন, আমরা সব ব্র্যান্ডের কপার আমরা এখানে ইউজ করি। আর ইন্ডিয়ান গেটআপে আমরা কিন্তু আইপিএসগুলো আস্তে আস্তে নিয়ে আসার জন্য চেষ্টা করছি। আর পিছনটা আপনাদের দেখে পিছনে কি ইউজ করছে, 10 RM তার দেওয়া আছে, আড্ডা কোম্পানি ফ্যান আছে। আর সুইচের তিনটে অপশন, এটা আমরা গ্রিড চার্জ অন অফ করতে পারবেন, এবং টিউবুলার এবং যে ড্রাই ব্যাটারি সেগুলো অপশন আছে, আইপিএস ইউপিএস মোড অপশন আছে। এবং কপারটা এই সকেটটা কিন্তু আমরা কপারের সকেট দেখেন, কপারের সকেট, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার, অনেক উন্নত মানের সকেট। এবং এটা রিসেট যে ব্রেকার দিয়েছি, এটা কিন্তু অনেক উন্নত মানের ব্রেকার। এই যে দেখতে পাচ্ছেন ব্রেকারটা দেখলে বুঝতে পারবেন যে এটা 15 এম্পিয়ার দিয়েছি, অনেক দামি এগুলো, ঠিক আছে, অনেক দামি এগুলো, খুব ভালো মানের। তো যারা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আপনাদের আছে ছোটো এই ধরনের আইপিএস প্রয়োজন, আমাদের সাথে কিন্তু অর্ডার দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন, অথবা আমাদের রেডি আছে সেগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে, বড় ডিসপ্লে কিন্তু আমাদের রেডি থাকে না, এগুলো কিন্তু আপনার অর্ডার করে কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। যারা আপনাদের আছে 2টা থেকে 3টে ফ্যান এবং 3-4টে লাইট, রাউটার এবং সিসি ক্যামেরা চালাবেন এবং টেলিভিশন চালাবেন, তারা এগুলো নিতে পারবেন। এগুলো ডিএসপি পিওর সাইন এফ, ঠিক আছে, এটা 100% পিওর সাইন এফ আইপিএস, এটা ডিএসপি টেকনোলজি। এই যে আমাদের যে আইসিগুলো দেখেন, ডিএসপি যে আইসি এখানে ইউজ ব্যবহার করা, হয়তো ক্যামেরায় খুব একটা ক্লিয়ার আনা যাচ্ছে না। এটা কিন্তু আমরা ডবল লেয়ার বোর্ড, ঠিক আছে। এটা কিন্তু 500 ওয়াট লোড ক্যাপাসিটি, আমরা যে 200 ওয়াট দিয়ে দিয়েছি। ডিসপ্লেতে সব ইনফরমেশন পাবেন, এখানে আপনারা সব দেখতে পারবেন যে কত ওয়াট চালাচ্ছেন, কত ভোল্ট পাচ্ছেন, ডিটেলস ইনফরমেশন এখানে পাবেন। এসি ইনপুট যেহেতু আপনার দেওয়া নেই, 0 0।
আমাদের যে এসি যে কট সেটা কিন্তু অলরেডি খোলা রয়েছে। আর এখানে যে ভোল্টেজ 230 এবং লোড 206 ওয়াট। জাস্ট আপনার সব কটা বাল্ব তো করে থাকে না, 19-20 হতে পারে, একটু ডিফারেন্স থাকতে পারে। এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি, আমাদের 400 ওয়াট দিয়ে দিয়েছি। আমাদের এই দিলে আপনার 500 ওয়াট। আর এই যেটা আমরা ওভারলোড দিই, আর 100 ওয়াটে ওভারলোড, 100 ওয়াট বা 60 ওয়াটে দিলে কিন্তু ওভারলোড কাজ করবে। এটা 100% ওভারলোড কাজ করবে। আপনার যদি ওভারলোডটা বন্ধ না করেন কিছুক্ষণ পরে কিন্তু অটোমেটিক কিন্তু এটা আপনার আইপিএসটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আর ওভারলোড কমাই দিলে আবার ব্যাকআপ আবার চলতে থাকবে। আমি ওভারলোড কমাই দিলাম, আমি কমাই দিলাম, আমি 200 ওয়াটে রাখলাম, এই যে ওভারলোড কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। ওটা ভিডিওতে আমি খুব একটা উপস্থাপন করতে পারি না, কথা বলার খুব একটা অভ্যস্ত না, তবে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করি। মার্কেটে আমাদের আইপিএসের রেসপন্সগুলো মোটামুটি খুবই ভালো। আর সবচেয়ে আমাদের বডিগুলো নিজস্বভাবে কাস্টমাইজ করে নেওয়া, আর যে সামনে যে বাটনগুলো আমরা দিয়েছি এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, ঠিক আছে। অনেকে দেখা যাচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, আর সাধারণ যে আপনার যে এই ধরনের অ্যাসিড ব্যাটারি, এইগুলো কিন্তু আমাদের লো ব্যাটারি সাধারণত সবাই ওই ব্যাটারিগুলোর জন্য সেট করা হয় আপনার 10 ভোল্টে লো ব্যাটারি দেখাবে এবং 9.5 ভোল্টে আপনার আইপিএসটা টোটাল অফ হয়ে যাবে যখন আপনার ব্যাটারিটা লো হবে, ঠিক আছে। আর এটা ফুল চার্জিং আপনার 14.2, 3 বা 4 এর মধ্যে করা হয়। আর যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু ওটা বিএমএস ব্যবহার করা থাকে, ওটা বা বেশি হাই ভোল্ট হলেও সমস্যা, লো হলেও সমস্যা। হাই হলে বিএমএস আপনার ব্যাটারি ভোল্ট ডিসকাউন্ট করে দেবে, লো হলেও ডিসকাউন্ট করে দেবে, কারণ ওইগুলো আপনার 11.5 ভোল্ট আপনার লো করতে হবে। আর আপনার ফুল চার্জ আপনার আছে 14.8 বা 15, 15.2, মানে এক এক কোম্পানি ব্যাটারিতে এক এক রকম বিএমএস এক এক রকম সিস্টেম আছে। এর জন্য আমরা এখানে বাটনগুলো রাখছি, এখান থেকে আপনারা কিন্তু সেট আপ করতে পারবেন। সেট আপের ভিডিওগুলো আপনাদের দেখছি কিছুদিনের মধ্যে হয়তো দিয়ে দেবো। অনেকে বলছে ভাই আপনার এই বাটনের কাজগুলো একটু দেখাই দিন, ঠিক আছে। আমরা এখানে সেট আপ এই বাটনগুলো কিন্তু এখানে কস্টিং খরচ করে কিন্তু বাটনগুলো করছি, আমি কিন্তু করে নাই, ঠিক আছে। এখানে আমার পিসিবি করতে হয়েছে, সুইচগুলো লাগাইতে হয়েছে, কারণ আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সিস্টেম অনুযায়ী কিন্তু আমার কাজগুলো আমরা করছি। এখানে এলসিডি পাশে এলইডি রাখছি, টাচ পাওয়ার সুইচ রয়েছে, ম্যানুয়াল সুইচ রয়েছে, পিছনে সুইচগুলো দেখেন আমাদের আইপি কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু খরচ করা, কারণ খরচ করা বিধায় আইপিএসগুলোর রেটটা একটু বেশি হয়। আর তারপর ওয়ারেন্টি সাপোর্টটা কিন্তু আমাদের বেশি। মার্কেটে দেখেন 36 মাস, 3 বছর ওয়ারেন্টি, হয়তো এখন নতুন করে অন্যান্য কোম্পানি বা লুমিনাস শুনছি এখন 3 বছর দিচ্ছে, লং রান কোম্পানি 3 বছর দিচ্ছে, আগে কিন্তু তারা 2 বছর দিয়ে এসেছে, ঠিক আছে। তারপরেও ওরা কিন্তু আপনার নন কপার, আপনার অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার, মাদারবোর্ড, SMD chips, আর আমাদের কিন্তু ডিপ পার্টস দিয়ে আপনার কপার ট্রান্সফর্মার, 100% কপার ট্রান্সফর্মার পাবেন। আর একদম ফিচার দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু আপনার কাস্টমাইজ করে করে নিতে পারবেন। খুব সুন্দর গেটআপে কিন্তু আইপিএসগুলো নিয়ে যারা আপনার আছে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আপনার 2 থেকে 3টে ফ্যান, 4-5টা লাইট, রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না। আর এই আইপিএসগুলোতে আপনার আছে আপনার এসির যদি ব্যাটারি হয় তা আপনার 80 এম্পিয়ার থেকে 165 এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন। এই যে এই ধরনের যে আপনার এই যে বাইকের ব্যাটারিগুলো বলে, এগুলো কিন্তু আপনার 160 এম্পিয়ার থাকে, ঠিক আছে। মূলত লেখা থাকে 220, এটা মডেল, 160 এম্পিয়ার থাকে ব্যাটারিগুলো, বা 140, 150, 160 এরকমই থাকে। ওই ব্যাটারিগুলো আপনার অনায়াসে ইউজ করতে পারবেন। আর যে ড্রাই ব্যাটারি বা অটো রিক্সা বা ভ্যানের যে ব্যাটারিগুলো, ওগুলো নতুন ব্যাটারি আপনি ইউজ করবেন, কারণ পুরাতন ব্যাটারিগুলো সেল একটু ই থাকে, আপনার শর্ট থাকে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার 80 এম্পিয়ার থেকে আপনার 300 এম্পিয়ার পর্যন্ত ড্রাই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। কারণ মধ্যবিত্ত ফ্যামিলির জন্য তো আপনার হেভি বাজেটে একটা ব্যাটারি কেনাও সামর্থ্য হয়ে উঠবে না। কারণ যাচ্ছে আপনার আমাদের মেশিনগুলো আমরা রাখতে পারবো আপনার 8,000 আপনার 8,900 টাকা, ঠিক আছে। বড় ডিসপ্লে 8,900 টাকা হলে নিতে পারবেন, এবং 2 লাইন ডিসপ্লে হলে আপনার 8,000 আপনার 700 টাকা, মানে 200 টাকা ডিফারেন্স হবে এখানে, ঠিক আছে। 8,900 এবং 8,700 এর মধ্যে হলে আমাদের এই ফিচারে সেম গেটআপে সেম ওয়ারেন্টি ফিচারে আমাদের কাছ থেকে আইপিএস নিতে পারবেন। আর আমরা কিন্তু যে এই ধরনের প্যাকেট করে কিন্তু আইপিএসগুলো বুকিং দেবো, ঠিক আছে। এটা আমাদের ব্র্যান্ডের প্যাকেট, এই যে সব প্যাকেট করা আছে। আর আইপিএস আপনার যে টেকনিক্যাল স্পেসিফিকেশন সব এখানে পাবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছে না, বেশি ভিডিও আপনার বড় হলে আপনার অনেকে দেখতেও চায় না। তো যাদের আপনার আমাদের চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো থাকলে লাইক দিবেন, আর আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো যাদের আইপিএস লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ নগদ আছে। আপনার আমাদের এগুলো অর্ডার করতে হলে আপনার অ্যাডভান্স 500 টাকা পেড করতে হবে, এবং দেখা যাচ্ছে বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝিয়ে আপনার বাকি টাকা পেড করতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।